আজ আমরা চলছি এক শান্ত প্রাকৃতিময় ও মনোরম এক স্থানে, লক্ষীপুরের অসাধারণ একটি গ্রামে। চারিদিকে সবুজ ধানের ক্ষেত, নীল আকাশের নিচে ছায়া ঘেরা গাছপালা আর নদীর ধারে গড়া সহজ সরল জীবনযাপন, সবকিছু মিলে তৈরি করেছে এক স্বপ্নের মতো গ্রামীণ সৌন্দর্য। চলুন এই শান্তির জগতে হারিয়ে যাই কিছুক্ষণের জন্য। আর এই গ্রামে যেতে হলে আমাদের সবার পরিচিত লক্ষীপুর শহরের ছোট্ট একটি শহর মতচৌধুরীর হাট। আপনাকে এই মতচৌধুরীর হাটের রাস্তা ধরেই যেতে হবে এই গ্রামে। এই মতচৌধুরীর হাটের পাশে রয়েছে এত সুন্দর একটি গ্রাম, হয়তো আমাদের অনেকেরই অজানা। আর এই গ্রামে আপনি যদি প্রবেশ করতে হয় তাহলে লক্ষীপুরের মতচৌধুরী হাটের যে দুটি সুইচ গেট রয়েছে, সুইচ গেটের 2 নম্বর সুইচ গেটের একটু সামনে গেলেই আপনি এই গ্রামের রাস্তাটা খুঁজে পাবেন। দেখবেন ছোট্ট একটি রাস্তা দিয়ে এই গ্রামে আসার জন্য রাস্তা আছে ছোট্ট। এই সরু পথ দিয়ে একটু দূরে আসলে দেখতে পাবেন এরকম একটি সৌন্দর্য জায়গা, যেখানে দাঁড়ালে আপনার মন ছুঁয়ে যাবে এক মিনিটেই। যে লক্ষীপুর মতচৌধুরী হাটে এরকম একটা দৃশ্য এর আগে আপনি কখনোই হয়তো দেখেননি। তার একটু পরেই যাওয়ার সময় আরো একটা ছোট্ট নদীর উপর দিয়ে চলে আসলো ছোট্ট একটি সাঁকো, যেটা দেখলে আরো একটা সৌন্দর্য অনুভূতি হবে। এই সাঁকুর দুই পাশেই রয়েছে ছোট্ট একটি খাল, আর এই খালের উপর দিয়ে চলছে এই ব্রিজটি। ব্রিজটির উপর দাঁড়ালেই একটা অন্যরকম মনে ভাব চলে আসে, যেখানে একটা ছবি তোলা যায়। তারপরে আমি চলে আসলাম এই গ্রামের সরুপথ ধরেই। তবে এই গ্রামের সরুপথ কিন্তু একেবারেই খারাপ না, কাঁচা রাস্তা, তারপরও কিন্তু গ্রামের সৌন্দর্যটা এটাতেই মিশে যায়। এতটা সুন্দর গ্রামের রাস্তা আসলে বলার বাহিরে। আপনি যখন এই রাস্তা দিয়ে চলবেন তখন আপনার মনে একটা অনুভূতি আসবে যে গ্রামের রাস্তা এতটা সুন্দর, আমাদের লক্ষীপুরে এতটা সুন্দর রাস্তা রয়েছে এখনো, কিন্তু আমাদের অনেকেরই অজানা। তাই আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এর একটু পরেই হাঁটলে দেখবেন গ্রামের মেঠো পথের পাশে রয়েছে সবুজ শ্যামল ঘেরা ধানের ক্ষেত, তার মাঝখানে রয়েছে অনেকের বসত বাড়ি, এবং কি এই সবুজ শ্যামল ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে চলছে মানুষ। আর এই সবুজ শ্যামল মাঠেই রয়েছে কৃষকের ধান। এই সবুজ শ্যামল গুলো দেখলে মন ছুঁয়ে যায় এক মিনিটেই। কতটা সৌন্দর্য হতে পারে এমন একটি গ্রাম, যে গ্রাম আমাদের অনেকেরই অজানা। তারই পাশে রয়েছে এমন একটি রাস্তা যেখানে আমাদের লক্ষীপুরে হয়তো এরকম রাস্তা খুবই কম খুঁজে পাওয়া যায়। এই গ্রামটি এতটাই যে সুন্দর এই রাস্তাগুলোর জন্য, যেটা আপনার না আসলে এখানে বুঝতে পারবেন না।
এই গ্রামটি আসলে আমার নাম জানা নাই, আসলে গ্রামটির নাম কি। তবে আমি যেভাবে বললাম আপনাদেরকে, আপনি যদি ঠিক সেভাবেই আসেন তাহলে কিন্তু এই গ্রামের রাস্তাটা দেখলে আপনি এক মুহূর্তের জন্য উধাও হয়ে যাবেন এই গ্রামের মধ্যে। যে এই গ্রামটি এত যে সুন্দর, এর আগে আপনার হয়তো জানা ছিল না। গ্রামের মানুষ কি সুন্দরভাবে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর আমি যখন ভিডিও করতেছি তখন তারা একটু হাসলো, তাই তাদের ভিডিওটা একটু স্কিপ করে দিলাম আমিও। এরপরে আমিও এই গ্রামের রাস্তা দিয়ে আমার গাড়ি নিয়ে আমি আস্তে আস্তে এগোচ্ছি আর সৌন্দর্য উপভোগ করছি। আসলে আমি বলে বোঝাতে পারবো না এই গ্রামের রাস্তাগুলো এতটা সুন্দর যে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তার পাশে এই যে গাড়ি থেকে আমি যখন ভিডিও করছিলাম তখন আমার মনটা কেমন জানি এক মিনিটে হয়ে গেল উধাও। কারণ হচ্ছে ভাই, এত সুন্দর গ্রাম আমি এর আগে কখনো দেখিনি আমাদের লক্ষীপুর জেলার মধ্যে। তো যাই হোক, তারপরেও আমি ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর পারলে একটা কমেন্ট করবেন। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।